হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব জাপানের automobile ইঞ্জিনিয়ারিং ভর্তি হওয়ার আগে যেগুলো প্রসেস করতে হয় সেই বিষয়টা। জাপানের নিয়ম হচ্ছে আপনি যখন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন তার ঠিক চার মাস আগেই আপনাকে নতুন ভার্সিটি সিলেক্ট করতে হবে, আর সেটা করতে হবে আপনার নিজে নিজে। এটাই হচ্ছে জাপানের নিয়ম। তাই আমাদের ক্যাম্পাস থেকে আজকে ক্লাস শেষ হওয়ার পরে আমরা চার পাঁচটা ফ্রেন্ড মিলা, যেহেতু আমরা অটোমোবাইলের উপরে পড়ার সিদ্ধান্ত নিয়েছি, তো আমাদেরকে সেই ভার্সিটিতে নিজে নিজে যেতে হয়েছে। তো ওইখানের প্রসেসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। রাস্তা দিয়ে যাওয়ার মাঝখানে জাপানের যে আঁকাবাঁকা রাস্তাগুলো দেখতে সত্যিই অনেক মুগ্ধকর। আর জাপানে প্রত্যেকটা স্টুডেন্ট বাধ্যতামূলক সাইকেল ইউজ করতে হবে। এখানে কোনো বাস অথবা আদার্স কোনো যানবাহনের কোনো সুযোগ নেই। তাই আমরা নিজেদের সাইকেল দিয়ে নিজেরাই যেতে হচ্ছে। এটাই একটা আনন্দময় মুহূর্ত ছিল। রাস্তাগুলোর পাশে এতটাই পরিষ্কার ছিল যে রাস্তাঘাটে কোনো ময়লাই দেখাই যায় না বললেই চলে। জাপানে এত পরিমাণ গাড়ি থাকার সত্ত্বেও জাপানে বিন্দু পরিমাণ যানজট থাকে না। আর এই তো আমরা চলে আসছি আমাদের ভার্সিটিতে, যেটাতে ভর্তি হওয়ার জন্য আমরা সবাই মরিয়া হয়ে আছি। কিন্তু কম্পিটিশন অনেক বেশি থাকার সত্ত্বেও এখানে টিকাটা ভাগ্যের ব্যাপার। এই দুইটা ফ্রেন্ড শ্রীলঙ্কান, ওরাও আমাদের সাথে ভর্তি হবে, ওরাও চলে আসছে। আর এটা হচ্ছে ভার্সিটির সামনে সাইকেল লট, মানে সাইকেল পার্কিং করার জন্য জায়গা। যারা বাইক নিয়ে আসে তাদের জন্য এখানে বাইক রাখার জায়গা। বিশেষ করে তারা হচ্ছে আমাদের বড় ভাই। তো আমাদের স্যার আগে এসে আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা এটার জন্য এটার ভিতরে গিয়ে এখন বসবো। তো এটা হচ্ছে অটোমোবাইল ভার্সিটি। এদিকে বসার পরে আসলে প্রথমত একটা সিভি দেওয়া হয়েছে যে আমরা কোন দেশ থেকে আসছি, নাম, ফোন নম্বর লেখা হয়েছে। তারপরে একটু পরে ওনারা, যেহেতু এটা বিশাল বড় একটা গ্রাউন্ড ছিল, মোটামুটি চার পাঁচতলা এরিয়া একটা এটা, তার এখানে শুধু গাড়ি, যারা অটোমোবাইলের উপরে পড়াশোনা করবেন, চিন্তা ভাবনা করতেছেন অথবা মানে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং লাইনে যাবেন, তো তাদের জন্য আসলে এই যে এখানকার শিক্ষকেরা আপনাকে ঘুরে ঘুরে পুরো ওদের ক্যাম্পাসটা আমাদেরকে দেখাবে। তো সেজন্য আমাদের সাথে শিক্ষক ছিল, পাশাপাশি আমরা যত স্টুডেন্ট আমরা সবাই একসাথে ঘুরলাম। এখানে এত পরিমাণ গাড়ি, আসলে সবাই গাড়ি নিয়েই ব্যস্ত থাকে। বিশেষ করে গাড়ির পার্টসগুলো কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয়, যে প্রত্যেকটা গাড়ি একটা গাড়ি আপনাকে যদি একটা চাকি খুলতে হয় তাহলে হাতে সময় থাকবে না চার মিনিট হইতে পাঁচ মিনিট। আর তারা প্রত্যেকটা গাড়ি নিউ ব্র্যান্ডের। এদিকে একটা ফ্রেন্ড দেখা ভিডিও করতেছি, উনি অনেক মজা করলো, বাট উনি হচ্ছে একজন শিক্ষক, উনি আমাদেরকে গাইডলাইন দিতেছে। পাশাপাশি এই জিনিসগুলো দেখলাম যে মনোযোগ সহকারে ওরা কিভাবে কাজ করতেছে।
এখানে আসলে কাজে বিন্দু পরিমাণ ফাঁকি দেওয়ার অথবা কোনো কিছু করার বিন্দু পরিমাণ আপনার সুযোগ নেই। এখানে যারা কাজ করে কাজকেই ভালোবাসে, এটাই হচ্ছে জাপানের রুলস। এখানে সবাই হচ্ছে স্টুডেন্ট। এই পাশে গ্রুপ ভিত্তিক দেওয়া হয়েছে যে এই পাশে জাপানিজ স্টুডেন্ট, এই পাশে হচ্ছে শ্রীলঙ্কান স্টুডেন্ট, তারপরে বাংলাদেশের গ্রুপ আছে, মায়ানমারের গ্রুপ আছে, বিভিন্ন দেশের টোটাল ষাটটা দেশের এখানে স্টুডেন্টরা পড়াশোনা করে। তো এই জিনিসগুলো দেখার পরে সত্যি অনেক ভালো লাগলো। বাট গাড়িগুলোর উপরে যে কি পরিমাণ স্টাডি করতেছে ওরা, হোমওয়ার্ক করতেছে, এটা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা ইম্পসিবল। এখানে গাড়ির উপরে যে পড়ার ডিপ্লোমা কোর্সটা সেটা হচ্ছে তিন বছর। আর সবচেয়ে তিন বছরের কোর্সটার মধ্যে যে প্রথম বছর আসলে প্র্যাকটিক্যাল থাকে, দ্বিতীয় বছর পড়াশোনা প্র্যাকটিক্যালের পাশাপাশি অনেক বেশি আসলে হার্ড ওয়ার্ক করতে হয়। মানে পড়াশোনা এখানকার ক্লাসগুলো থাকে সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি নতুন গাড়িগুলো নিয়ে আসছে, যে যারা স্টুডেন্টরা ভর্তি হবে তাদেরকে দেখানোর জন্য। তো আমরাও একটু ঘুরে ঘুরে দেখলাম। তো যেটা বলতে নিয়েছিলাম, এখানে আসলে তিন বছরের কোর্সের মধ্যে প্রথম বছরের টিউশন ফি হচ্ছে একশো মান, মানে যেটা দশ লাখ টাকা অ্যারাউন্ড আসে এরকম। টোটাল তিন বছরে মানে তিরিশ লাখ টাকা আসে। এটা শুধু ফিস, মানে এই এই ভার্সিটির ফিস হচ্ছে সেটা, যেটা আসলে সত্যিই খুব এক্সপেন্সিভ। তারপরেও যারা পড়াশোনাকে ভালোবাসে, অবশ্যই না আমি পড়বই গাড়ির উপরে, তাদের জন্য আসলে এই ফিসটা বেশি একটা না। কারণ আপনি যে সাপ্তাহিক আঠাইশ ঘন্টা পারমিট, ওয়ার্ক পারমিট, এটা দিয়ে আপনার টিউশন ফি চালানো পসিবল। একটু কষ্ট করতে হবে এটা সত্যি, যেহেতু আপনি সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত আপনার জব থাকবে, তারপর আবার সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে মেবি দুইটা তিনটা, যে যেরকম জব করে। তো থাকার পরে দেখা গেছে রাত্রে আপনাকে জব প্লাস দিনে ক্লাস, মোটামুটি সপ্তাহে আপনি পাঁচ দিন ক্লাস করতে হবে, দুই দিন ছুটি আছে। তো যাই হোক, এটা জাপান মানে হচ্ছে রোবট লাইফ, আর এটাকে মানতে হবে। বিশেষ করে এখানকার স্টুডেন্টগুলা এত পরিমাণ হার্ড ওয়ার্ক করে, এটা আসলে ইম্পসিবল, যেটা আসলে বললে বোঝানো যাবে না। এখানকার প্রত্যেকটা স্টুডেন্ট যে বাংলাদেশে হয়তো আমরা বুঝতে পারি অথবা শুনতে পাচ্ছি যে যে রোবট, আসলে রোবট এই দেশে আসলে প্রত্যেকটা স্টুডেন্টকে রোবটই ভাবানো হয়। একটা রোবট যে কাজটা করতে পারবে না, মানে টোটাল চার পাঁচটা রোবট মিলে যে কাজটা করতে পারবে না, এনে একটা ছেলে অথবা একটা স্টুডেন্ট সেই কাজটাই করে আপনাকে দেখাবে। এদিকে প্রত্যেকটা আসলে স্টুডেন্ট এত পরিমাণ হার্ডওয়ার্ক করে, সেটা আসলে যারা আছে তারাই বুঝতে পারবে। হয়তো আপনারা কিভাবে বুঝবেন সেটা আমি জানি না। তো সর্বশেষ আসলে এটা ঘোরার পরে যেটা মনে হইলো যে টিচাররা দেখাইলো যে ওইটা হচ্ছে ভার্সিটি আর এটা হচ্ছে আমাদের ক্যান্টিন আর কি। যদি এদিকে বিরতির ফাঁকে আপনারা খাওয়া দাওয়া করার জন্য এটা। আচ্ছা যাই হোক, পরিশেষে আসলে এটা ঘুরে অনেক ভালোই লাগলো, এটা সব কিছু ভালো লাগলো। বাট এটা যে মানে গাকুই যেটা আমরা বলি স্টাডি ফি, এটা আসলে অনেক বেশি এক্সপেন্সিভ। তবে সবাই দোয়া করবেন যাতে আমরা স্টাডিটা কমপ্লিট করতে পারি। আর এটা হচ্ছে মাঠ, এদিকে প্র্যাকটিস করা হয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট Video দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।
কোথায় ছবি? অতসী।